কয়েকদিন Mahabharat না বলার পরে শেষ পর্যন্ত আজকে আবার নিয়ে চলে এলাম Mahabharat এর গল্প। পরপর একই জিনিস ভালো লাগছিল না বলে দুদিন গ্যাপ দিয়েছিলাম, কিন্তু আমি আবার আজকে নিয়ে চলে এসেছি। আদি পর্বের কিছুটা অংশ আমি পড়ছিলাম এবং শেষ ভিডিওতে আমি বলেছিলাম, কাজেই কৌরবরা ভীমকে বড়ই হিংসা করতো, তার কাছে বড় একটা ঘেঁষত না। ভীমকে যতই দেখে দুর্যোধনের মনে আরও ভয় হয়, আর ততই তার দুষ্টু বুদ্ধি বেড়ে ওঠে। সে কেবলই ভাবে, এই ভীমটাকে বড় হতে দিলেই তো আমাদের সর্বনাশ, সুতরাং এই বেলা এটাকে না মেরে ফেললে আর চলছে না। ভীম মরলে তার চার ভাইকে বাঁধিয়া রাখলেই চলবে। দুষ্টু বসে বসে খালি এই সব ভাবে। তারপর একদিন সে সকলকে বলল, চল আজ গঙ্গা স্নানে যাই। এই সহজ কথাটার ভিতর কী তার ভয়ানক ফন্দি রয়েছে তা তো আর পাণ্ডবেরা জানে না। তারা কেবল জানে যে গঙ্গা স্নান মানেই ঝুটো পাটি করে খালি আনন্দ করা। সুতরাং গঙ্গা স্নানের কথা শুনেই তারা সকলেই যাব যাব বলে প্রস্তুত হইলেন। প্রণামকুটিতে গঙ্গা স্নানের আয়োজন হয়েছিল। প্রণামকুটি অতি চমৎকার স্থান, গঙ্গা ধারে বাগান আর সুন্দর বাড়ি। জলযোগের আয়োজনটিও সেখানে ভালো মতেই হয়ে গেছে। তো আজ এই অবধি আদি পর্বের কিছুটা অংশ শেষ করলাম, আর পরের অংশটা পরের পার্টে আসছে। আর আজকের লাঞ্চ থালিতে ছিল পালং শাকের চচ্চড়ি, ডিমের কালিয়া আর মাছের ঝাল।